3 বছরের।
3 বছর আর 7 বছর সার্ভিস ওয়ারেন্টি, মোট হলো 10 বছর, মোট হলো 10 বছর, তিনটা বানার।
আচ্ছা আচ্ছা, 7 বছর সার্ভিস ওয়ারেন্টি, টোটাল 10 বছর। এটা বার্নার কত সুন্দর জ্বলেছে, ওয়াও! দেখেন তিনটা বার্নারই কিন্তু।
এবং অনেক সময় আপনার কিন্তু কাস্টমার আপনার পোলাও দম দেয় এর মধ্যে বা মনে করেন এটা কপার করছে, এটাও যেরকম কপার, এটাও কিন্তু কপার।
হ্যাঁ, আচ্ছা, এই 3 নাম্বার বার্নারটা কপার। হ্যাঁ, আচ্ছা, এগুলো কি নীল আগুন আসবে ভাই?
এবং একবার ফুল নীল আগুন, একবার ব্লু ফ্লেম, আপনার
আচ্ছা, নীল সম্পূর্ণ আপনার ওয়াটারপ্রুফ চুলা। এই যে বার্নারটা জাস্ট একটু উঠায় দেখায় দেন ভাই।
অপচয় হচ্ছে, মানে
আচ্ছা, তার মানে আপনি বলতে যাচ্ছেন নীল আগুনের কারণে কোনো কালিও আসবে না, আবার গ্যাসটাও গ্রানাইটে দিয়েছেন।
কালিও আসবে না এবং আপনার গ্যাসটাও সেফ।
এটা কত এমএম?
এটা হলো আপনার 12 mm, 12 mm, 12 mm এর মধ্যে এটা হলো আপনার 3 বানার হয়।
12 mm এর। আচ্ছা, যদি
কারো যদি গ্যাসের আগুন বেশি চান, সানফ্লাওয়ার আগুন, এখানে কিন্তু 8টা লেয়ার দেখেন, প্রত্যেকটা এখানে কিন্তু 5টা 6টা করে লেয়ার দেওয়া আছে, 1 2 3 4 5 6 7 8টা লেয়ার, 1 2 3 4 5 6 7 8টা স্টার, 8টা সানফ্লাওয়ার সূর্যমুখী।
হ্যাঁ, এটা কিন্তু অনেক বড়। আচ্ছা আচ্ছা, 6, 8টা লেয়ার। আচ্ছা, 8টা হচ্ছে সূর্য সানফ্লাওয়ার। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, 2025 সালের একেবারে লেটেস্ট চুলা নিয়ে হাজির হয়েছি। অনেকেই কিন্তু চাচ্ছেন ভিন্ন ধরনের বার্নারের একটা চুলা, আজকেই কিন্তু আপনারা নিতে পারবেন এখান থেকে একেবারে রিজনেবল প্রাইসে। রয়েছে আমরা AB home appliance, Dhaka new market city complex, Biswas builders নিচতলায়, শপ নম্বর 94। বিস্তারিত জানবো সাথে রয়েছে জাহাঙ্গীর ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
আচ্ছা, একেবারে নতুন নতুন চুলা আনছেন ভাই।
একবারে 2025 সালের একবারে ধামাকা, মনে করেন আপনার
হ্যাঁ, আচ্ছা, স্টার, হ্যাঁ
আকাশের স্টার দেখছেন, তারপর আপনার ফোল্ডিং এর মধ্যে আপনারা শুনছেন সানফ্লাওয়ার, ফোল্ডিং ছাড়া সানফ্লাওয়ার নিয়ে আসছি।
রাইট। অনেকে কিন্তু ফোল্ডিং ছাড়া সানফ্লাওয়ার চুলা বা সূর্যমুখী চুলা খুঁজতেছিলেন, আজকে কিন্তু ফোল্ডিং ছাড়াও আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, একবার ফোল্ডিং ছাড়া
আচ্ছা, এই চুলাগুলো তো 100% গ্রানাইট ভাই।
100% গ্রানাইট। এবং আপনার সবচেয়ে বড় কথা হলো আপনার 100% কপার,
আচ্ছা, 100% পিতলের এই যে বার্নারগুলো।
পিতলের। এবং আপনার হ্যাঁ বানার, যেমন আপনার আগে যদি আপনার 3 বানার যদি চুলা চলে যেত, তো 3 বানার চুলাটা আপনার ম্যাক্সিমাম ছিল লোক আপনার এই জায়গাটা ছিল লোক আপনার, হ্যাঁ 3 বানারটা ছিল লোক আপনার আগে ছিল আপনার একটা জাস্ট একটা কাস্ট আয়রন ডাই কাস্টিং এর মধ্যে হতো, আর এখন এটা তো কপার করছে, এটাও যেরকম কপার, এটাও কিন্তু কপার।
হ্যাঁ, এই 3 বার্নারটা এটা কিন্তু ডাইকাস্টের। হ্যাঁ, আচ্ছা, এই 3 নাম্বার বার্নারটা কপার। হ্যাঁ, আচ্ছা, এগুলো কি নীল আগুন আসবে ভাই?
এবং একবার ফুল নীল আগুন, একবার ব্লু ফ্লেম আপনার।
আচ্ছা, নীল আগুন যদি আসে তাহলে সুবিধাটা কি বলেন তো ভাই?
হ্যাঁ, আর যদি আপনার যেমন আপনার কিছু চুলা আছে মনে করেন যে লাল আগুন হচ্ছে, এখন আপনি সিলিন্ডার চালাচ্ছেন, লাল আগুন হলে আপনার মনে করেন যে আপনার এটা কালি হচ্ছে প্রথম, দ্বিতীয়ত হলো আপনার গ্যাসটা অপচয় হচ্ছে,
রাইট, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন নীল আগুনের কারণে কোনো কালিও আসবে না, আবার গ্যাসটাও সেভ করবে।
কালিও আসবে না এবং আপনার গ্যাসটাও সেফ থাকবে এবং আপনার যতটুকু দরকার অতটুকুই যাবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে, আগুনের তাপ তো অনেক বেশি থাকবে।
আগুনের তো আপনার প্রায় 2 ফুট উপরে থেকে থাকবে, কিন্তু আপনার আগুনটা আপনার এই আলোর মধ্যে দেখতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, জ্বালায় দেখাবো ইনশাল্লাহ।
আমি যদি জ্বালায় দেখাই আপনাকে, আমি তো দেখাতে পারি।
এইখানে যে গ্রানাইটটা দিয়েছেন এটা কত এমএম?
এটা হলো আপনার 12 mm, 12 mm, 12 mm এর মধ্যে এটা হলো আপনার 3 বানার হয়, সেম জিনিসটাই আপনার 2 বানার হবে।
12 mm এর। আচ্ছা, হ্যাঁ, 2 বার্নারও আছে।
হ্যাঁ, এবং এখানে কিন্তু আরেকটা জিনিস দেখা আছে দেখেন, আগে যে মিয়াকো ছিল আর এই মিয়াকোর মধ্যে পার্থক্য, এটা এখানে লেখা আছে যে দেখেন মিয়াকো পার্সি অফ লাইফ এবং মালয়েশিয়া এবং সিআরবি মালয়েশিয়া এবং আপনার মালয়েশিয়ান চিহ্ন দিয়ে দিছে, সিলও দিয়ে দিছে।
আর এখানে কিন্তু এই যে মালয়েশিয়া লেখা আছে। মিয়াকো, আচ্ছা, মালয়েশিয়া, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটা হচ্ছে 3 বার্নার এবং এটা 100% ওয়াটারপ্রুফ তো।
3 বার্নার 100% ওয়াটার। রান্না করলে ভাতের মার পরে, ডাল পরে, দুধ জাল দিলে জুত পরে, তারপর আপনার চা জাল দিতে গেলে চা পরে, যেটাই পরে পড়বেই, এটা কম আর বেশি।
আচ্ছা, রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ, করতেই পারে।
তো যখন আপনি এটা কাজ করবেন তখন আপনি মনে করেন যে রান্না করলেন সারাদিন, এখান থেকে এখানে জমা থাকবে, আপনার নিচে যাওয়ার কোনো ওয়ে নেই।
হুম হুম, আচ্ছা, ভিতরে কোনো পানি নিয়ে যাবে না।
যেমন আগে যে চুলাটি ছিল আপনার মনে করেন যে ভিতর দিয়ে গিয়ে আপনার নিচে আপনার একবার দুর্গন্ধ হতো, কিছুদিন পর পর চুলাটা খুলে বা সরিয়ে পরিষ্কার করা লাগতো, এই ঝামেলাটা নেই।
আচ্ছা, হুম, পরিষ্কার করতে হইতো। হুম, আচ্ছা, হুম
আপনি সারাদিন রান্না কাজ করছেন, সুন্দর করে একটু চুলাটা ঠান্ডা হয়েছে, আপনি নর্মালি এটা ভাবে খুলে সুন্দর করে পুষে এইভাবে নিয়ে নিলেন।
হুম, আচ্ছা আচ্ছা
আর সম্পূর্ণ আপনি এটা লাগে আপনার একবারে 100% জোড়া ছাড়া বানান, সম্পূর্ণ জোড়া ছাড়া।
আচ্ছা, জোড়া ছাড়া।
আগে যেমন আপনার জোড়া ছিল, একটা দুইটা পাটের জোড়া ছিল, এটা কিন্তু টোটালি জোড়া ছাড়া এবং 8টা স্টার কিন্তু, 8টা স্টার, 7 স্টার 6 স্টার, কিন্তু এটা কিন্তু 8 স্টার, 8 স্টার।
হুম, জোড়া ছাড়া। আচ্ছা, 8টা স্টার। আচ্ছা আচ্ছা, ওকে, 8 স্টার। আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে এটা একটু আগুনটাও দেখাই দিবেন। আপনি যে বোতল গ্যাস লাগিয়েছেন, এটা কি শুধু বোতলেই চলবে?
হ্যাঁ, এটা যাদের বোতল গ্যাস বোতলও চলবো, যাদের নাকি আপনার লাইন গ্যাস সরকারি তিতাস গ্যাস, হ্যাঁ সেটা তো চলবে, 2 in 1।
হুম, হ্যাঁ, সেটা তো চলবে, দুইটাতেই চলবে।
হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা
সবচেয়ে বড় কথা, এই প্রতিটা চুলার সাথে আপনার একটা ছোট একটা হাঁড়ির বসানোর একটা জিগ পাবেন।
আচ্ছা, ছোট একটা ঝিকও থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা চুলার আপনি অনেক সময় দুধ বা একটু চা গরম করেন, সেক্ষেত্রে আপনার প্রত্যেকটা চুলার সাথে একটা করে জিগ থাকবে।
হুম হুম,
আর আমি এটা একটু অন করে একটু দেখাই আপনাদেরকে।
আচ্ছা, ওকে, আমরা একটু একটু অন করে দেখাই, চুলাটা একটু জ্বালাই দেখাই।
হ্যাঁ, এই যে একটু অন করে দেখাই একটু, বিসমিল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই যে স্পার্ক করতেছে কিন্তু, হ্যাঁ।
এই দেখেন জ্বলে উঠছে ভাই, আগুন দেখা যায়?
আচ্ছা আচ্ছা, আগুন তো ওরকম দেখা যাচ্ছে না ভাই। ওকে, দেখেন, ও রে, দেখেন এই যে এটা হচ্ছে লাল আগুন, আর
এটা হলো লাল আগুন। আর এই আগুনটা কিন্তু আপনি আলোতে দেখতে পারতেছেন, এই আগুনটা কিন্তু আপনি আলোতে কিন্তু দেখা যাচ্ছে। দেখেন এই আগুনের কারণ অনেকখানি কিন্তু পার্থক্য।
দেখা যাচ্ছে না। আচ্ছা, এই যে দেখেন, আমরা একটু একেবারে নীল আগুন, মাঝখানেটা জ্বালাই দেখাই।
ব্লু ফ্লেম, একবার ব্লু ফ্লেম দেখছেন। এবং দেখেন এই যে মাঝখানেটা জ্বালিয়ে দেখাচ্ছি,
হুম, দেখেন এটাও কিন্তু একেবারে প্রতি চাপে চাপে কিন্তু জ্বলবে। হ্যাঁ, ও রে, দেখেন দুইটা বার্নার কত সুন্দর জ্বলেছে।
এই যে দেখেন ভাই
ওয়াও, দেখেন তিনটা বার্নারই কিন্তু।
তিনটা বানার। এবং অনেক সময় আপনার কিন্তু কাস্টমার আপনার পোলাও দম দেয় বা মনে করেন চুলাতে কেক বানায়, পুটিন বানায়, তারা কিন্তু আপনি অনেক সময় করে কি আপনি এখানে মনে করেন তাওয়া দেয়, দমের জন্য তাওয়া দেয় বা টিনের টুকরা দেয়, এটি দেওয়ার প্রয়োজন নেই।
হুম হুম হুম, দম আগুন। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, নিচে দিয়ে দিবেন।
আপনি এখানে যে চিহ্নটা আছে দেখেন, এই চিহ্নটারে আপনি মিনিমামে দিয়ে দেন। এখন আপনি দেখেন চতুর্দিকের আগুনটা বন্ধ হয়ে গেছে, মাঝখান থেকে কিন্তু আগুনটা চলে আসছে।
এইভাবে হচ্ছে দম আগুনটা দিতে হবে।
একবার দম আগুনটা দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা চুলারই কিন্তু এখানে দম আগুনটা দিতে পারবেন। দেখেন
ওকে, আগুনটাও কিন্তু আমরা দেখাই দিলাম। এখন আমরা একটু চুলাগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে জানবো ভাইয়া।
এটা প্রত্যেকটার এই আপনার 3 বার্নার এই চুলাটা নেন বা 2 বার্নার নেন, যেটাই নেন, আপনার সূর্য যেটা সানফ্লাওয়ার নিতে পারেন বা 8 স্টার নিতে চান, সেটারই আপনার মনে করেন এই গ্যানেটটা, অনেকজন বলে কি যে গ্যানেটটা ভেঙে যায় বা ফেটে যায়, এটা কোনো গ্যারান্টি বা ওয়ারেন্টি হয় না, কিন্তু না, বাংলাদেশে দেখা লাগবে এটা কি কোম্পানি, মিয়াকো একটা ব্র্যান্ড, এবং এরা 3 বছরের রিপ্লেসমেন্ট এই গ্যানেটের গ্যারান্টি দেওয়া আছে 3 বছর, আর 7 বছর সার্ভিস ওয়ারেন্টি, মোট হলো 10 বছর, মোট হলো 10 বছর, 10 ইয়ার্স।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা, হুম, মিয়াকো ব্র্যান্ড, 3 বছরের। আচ্ছা আচ্ছা, 7 বছর সার্ভিস ওয়ারেন্টি, টোটাল 10 বছর। আচ্ছা, এইগুলো হচ্ছে, এইটা দুইটার মডেলই কিন্তু 2 বার্নার 3 বার্নার আছে।
হ্যাঁ, এটার 2 বানার আছে, আবার এটারও 2 বানার আছে 8 স্টারের, আর সানফ্লাওয়ারও আছে।
আচ্ছা, ওকে, তাহলে এই যে এটাও একটু দেখাই দিই, এটাও কিন্তু সম্পূর্ণ আপনার ওয়াটারপ্রুফ চুলা। এই যে বার্নারটা জাস্ট একটু উঠায় দেখায় দেন ভাই।
হ্যাঁ, বানারটা লাগে আপনার সম্পূর্ণ। এ দেখেন, যদি কারো যদি গ্যাসের আগুন বেশি চান, সানফ্লাওয়ার আগুন, এখানে কিন্তু 8টা লেয়ার দেখেন, প্রত্যেকটা এখানে কিন্তু 5টা 6টা করে লেয়ার দেওয়া আছে, 1 2 3 4 5 6 7 8টা লেয়ার, 1 2 3 4 5 6 7 8টা স্টার, 8টা সানফ্লাওয়ার সূর্যমুখী।
হ্যাঁ, এটা কিন্তু অনেক বড়। আচ্ছা আচ্ছা, 6 8টা লেয়ার। আচ্ছা, 8টা হচ্ছে সূর্য সানফ্লাওয়ার ফুল।
হ্যাঁ হ্যাঁ, আর একটার মধ্যে আপনার 8টা করে লেয়ার আগুন আছে, 8টা করে।
আচ্ছা, 8টা করে লেয়ার আছে।
হ্যাঁ
এখানে আরো দুইটা মডেল আছে, সেই দুটো আমরা একটু দেখাই দিই।
হ্যাঁ, যেমন এটা বলা হয়, আমরা এটা বলা হলো আপনার অ্যারাবিয়ান চুলা।
অ্যারাবিয়ান
অ্যারাবিয়ান বলার উদ্দেশ্য হলো আপনার এটা স্কোয়ার করছে, যেটা যেমন সবসময় দেখছেন আপনার গোল, গোলের মধ্যে আকার হয় বেশিরভাগ, এটা টোটালি করছে আপনার স্কোয়ার জি।
গোল, রাইট। আচ্ছা, এটাও একবারে আনকমন দেখেন, জোড়া ছাড়া।
আর এটাও কিন্তু আপনার জোড়া ছাড়া, একবার জোড়া ছাড়া, যা দেখতেছেন জোড়া ছাড়া।
আচ্ছা আচ্ছা,
আর এই প্রত্যেকটা 2025-এর চুলাটি আপনি কিভাবে দেখবেন, বুঝবেন কিভাবে, প্রত্যেকটা চুলার মধ্যে এখানে মিয়াকো এবং এখানে মালয়েশিয়া একবার সুন্দর করে লেখাই আছে খোদাই করে।
হ্যাঁ, আচ্ছা, এইটা হচ্ছে 25 সালের চুলা চেনার উপায়।
25 সালের একবার আপগ্রেড চুলাটি যেটা আপনারা দেখতেছেন।
আচ্ছা, এইটা একটা মডেল, এটা 2 বার্নারই হবে।
হ্যাঁ, এটা 2 বানারই হয়, এখন তো এটা তো 2-3 বানার হয় নাই।
আচ্ছা, এইখানে আরেকটা
আর আরেকটা আছে আপনার মনে করেন যে ভালোবাসার গোলাপ।
ভালোবাসার গোলাপ।
হ্যাঁ, এটা হলো ভালোবাসার গোলাপ, এটার বলা হলো আপনার গোলাপ ফুল, গোলাপ ফুল বানার বলি আমরা এটারে।
গোলাপ ফুল। আচ্ছা, জোড়া ছাড়া দেখেন,
এটাও কিন্তু আপনার জোড়া ছাড়া। আর এই বানারটা হলো আপনার টোটালটা কিন্তু ব্ল্যাক ব্ল্যাক করছে, যেমন গোলাপ হয় লাল, কিন্তু এটা আপনার ব্যতিক্রম কালো গোলাপ।
টোটালি ব্ল্যাক। হ্যাঁ, এটা হচ্ছে কালো গোলাপ। কালো গোলাপ কিন্তু একেবারে এক্সক্লুসিভ, পাওয়া যায় না।
এই স্কলারশিপ সবসময় পাওয়া যায় না, এটা হলো কালো গোলাপ।
আচ্ছা আচ্ছা, ওকে।
এবং এখানেও কিন্তু দেখেন সেম মিয়াকোর মনোগ্রাম দিয়ে মিয়াকো এবং মালয়েশিয়া, সিআরবি মালয়েশিয়া চিহ্ন দেওয়া আছে প্রতিটা পায়ে।
মালয়েশিয়া। আচ্ছা,
2025-এর যে চুলাটি দেখবেন বডিটি, আর এটা হলো আপনার 10 mm বডি, এটা হলো 10 mm, আর এটি যা দেখতেছেন এটা হলো আপনার 12 mm।
এটা হচ্ছে 10 mm। আচ্ছা, আর 12 mm।
জি
আচ্ছা, ওকে, এখানে এসএস এর চুলাও আছে, অনেকে এসএস এর চুলা চায়।
হ্যাঁ, অনেকজন আছে যে আমি গ্যানেট নেব না, আপনার গ্যানেট হয়তো ভাঙে ফাটে বা যে কোনো একটা ইয়ার কারণে আপনার গ্যানেটের পছন্দ করে না, তার আপনার 2025-এরও, হ্যাঁ আপনি দেখেন এটা আপনার এসএস এর চুলা, এটা 3 বানার আছে, এটা 2 বানার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 2 বার্নার আছে,
এবং সবচেয়ে বড় কথা প্রত্যেকটা চুলায় কিন্তু ব্লু ফ্লেম, একবারে 100% ব্লু ফ্লেম, একবারে নীল আগুন।
ব্লু ফ্লেম, নীল আগুন। আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে কোনটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এখানে আমরা একবার ধামাকা একটা অফার দিচ্ছি, প্রত্যেকটা চুলা কোম্পানির যে রেট আছে তার থেকে আমরা 5000 টাকা করে ডিসকাউন্ট দেবো।
5000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 5000 টাকা করে ডিসকাউন্ট দেবো। এটা হলো আপনার আমাদের স্বাধীনতা মাস উপলক্ষে ফেব্রুয়ারি মাস, হ্যাঁ সেই উপলক্ষে কোম্পানি 5000 টাকা করে আপনার ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের ভাষার মাস।
যেমন আপনার, হ্যাঁ এটা ভাষার মাস, এই মাস উপলক্ষে আমরা 5000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। এটা হলো আপনার রেগুলার প্রাইস হলো 22,500, 22,500, এখান থেকে আপনি ডিসকাউন্ট দিয়ে পাবেন মাত্র 17,500, 500, 5000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, 17,500।
আর এটা রেট আছে, হ্যাঁ এটা রেট আছে আপনার 21,000, 21,000 ডিসকাউন্ট দিয়ে পাবেন মাত্র 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 16,000, 16,000।
আচ্ছা, আর যেটা হচ্ছে 2 বার্নার। 16,000 টাকা। আচ্ছা, যেটা হচ্ছে কামরাঙ্গা মডেল, সেটা একটু বলে দেন।
আচ্ছা হ্যাঁ, এটাও আপনার সেমই দাম। এটা হলো আপনার 8 স্টার, 8 স্টার, এটা হলো আপনার 22,500, ডিসকাউন্ট দিয়ে 17,500।
22 স্টার মডেল। হুম। আচ্ছা,
আর এটা হলো আপনার 21,000 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে মাত্র 16,000 টাকা।
17,500। আচ্ছা, 16,000।
আচ্ছা গেল।
আচ্ছা, এরপর হচ্ছে গোলাপ।
তারপর এটা আছে দেখেন গোলাপ, ব্ল্যাক গোলাপ।
হুম হুম।
এই গোলাপটার প্রাইস হলো আপনার 16,500, 16,500।
আচ্ছা,
এখন ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 13,500।
13,500। আচ্ছা, এরপরে অ্যারাবিয়ান।
আর অ্যারাবিয়ান চুলাটা, এটা হলো আপনার দিছি আমরা,
হুম হুম, বলেন।
এটার প্রাইস হলো আপনার এমনি রেগুলার প্রাইস আসলে আপনার 17,500, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 14,500, 14,500।
হুম, 14,500। আচ্ছা, এসএস।
এখন এসএস এর মধ্যে 2 বানার বা 3 বানার, আর 2 বানারের রেট আসলে আপনি আপনার 15,500, আর 3 বানার আছে 16,500।
হুম হুম।
এখন আমরা 3 বানারটা দিচ্ছি মাত্র 13,500, আর 2 বানারটা দিচ্ছি মাত্র 12,500।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো সারা বাংলাদেশ ডেলিভারি নেওয়া যাবে তো?
হ্যাঁ, যে কোনো প্রান্তে, ঢাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি ডেলিভারি নিতে পারেন। যদি ঢাকার মধ্যে হয় তাহলে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে হলে আপনি আমাদের যে দোকানের মধ্যে 3টা নাম্বার আছে, এই নাম্বার আপনি আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার দিতে পারেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
অর্ডার দিলে পুরো বাংলাদেশে ডেলিভারি আমরা করে দেবো, home delivery, full cash on delivery.
আচ্ছা, ঢাকা সিটির ভিতরে full cash on delivery, Dhaka সিটির বাইরে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
কিছু টাকা অ্যাডভান্স করা লাগবে, হয়তো 1000 বা 1500 টাকা আপনি অ্যাডভান্স করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।